এক বিজ্ঞ ব্যক্তি একবার কিছু বলার খাতিরে বলেছিলেন, ভারতে একটি বৃক্ষ আছে, যদি তুমি সেই বৃক্ষের ফল খাও তুমি কখনো বুড়ো হবে না, এমনকি কখনো মরবেও না। সেই বৃক্ষ সম্পর্কে গল্প চারিপাশে ছড়িয়ে পড়ে। অবশেষে এক রাজা তার দূতকে ভারতে পাঠালেন সেই বৃক্ষের সন্ধান করতে। লোকটাকে দেখে মানুষজন হাসল। তারা তার পিঠে হাত রেখে বলল, আমরা জানি আপনার গাছটা কোথায়, কিন্তু এটা জঙ্গলের ভিতর অনেক দূরে এবং সেখানে পৌঁছাতে একটা মই লাগবে। তিনি বছরের পর বছর ধরে নির্দেশ অনুসরণ করলেন, ভ্রমণ করতে থাকলেন এবং বোকা বোধ করলেন। তিনি রাজার কাছে ফিরে যাওয়ার সময় একজন জ্ঞানী ব্যক্তির সাথে দেখা করলেন। তিনি বললেন, মহান শিক্ষক, দয়া করে আমাকে বৃক্ষের সন্ধান দিন। জ্ঞানী লোকটি বললেন, শোনো, এই বৃক্ষ মূলত বৃক্ষ নয়, যদিও এটিকে বৃক্ষ বলা হয়। কখনো কখনো এটিকে সূর্য, কখনো মহাসাগর, আবার কখনো মেঘ বলা হয়। এই শব্দগুলো দিয়ে জ্ঞানের নির্দেশ করা হয়, যা একজন সত্যনিষ্ঠ মানুষের মাধ্যমে আসে, যার অনেক রকম ফলাফল থাকতে পারে, যার মধ্যে সর্বনিম্ন ফল হল অনন্ত জীবন। একইভাবে একজন ব্যক্তি তোমার কাছে পিতা এবং অন্যের কাছে পুত্র, অন্যের কাছে চাচা এবং অন্যজনের ভাগ্নে হতে পারে। তাই তুমি যা খুঁজছ তার অনেকগুলো নাম এবং একটিমাত্র অস্তিত্ব আছে। নামগুলোর মধ্য থেকে শুধু একটির জন্য অনুসন্ধান করো না। কোনো একটি নির্দিষ্ট নামের প্রতি দুর্বলতা কাটিয়ে সামনের দিকে এগিয়ে যাও। প্রতিটি যুদ্ধ এবং মানুষের মধ্যে প্রতিটি দ্বন্দ্বই নাম নিয়ে কিছু মতানৈক্যের কারণে ঘটেছে। এটি একটি অপ্রয়োজনীয় বোকামি, কারণ এসব তর্কের বাইরেও মিলিত হওয়ার জন্য একটি দীর্ঘ টেবিল আছে, যা আমাদের বসার জন্য প্রতীক্ষিত।